আজকে আমি চলে এসেছি চিংড়ি মাছের একটা নতুন একটা রেসিপি নিয়ে। চলো, জাস্ট ফাটাফাটি এরকম রেসিপি থাকলে তার কিছুই লাগবে না, অসাধারণ যাকে বলে। তো কী করে বানিয়েছি তোমাদেরকে দেখাবো, আর আমার মতন তোমরাও চটজলদি এরকম চিংড়ি মাছ দিয়ে একটা রেসিপি বানিয়ে নাও। চলো দেখাই কি করে বানিয়েছি। বন্ধুরা, তো দেখো আজকে আমি কী মাছ নিয়ে এসেছি। তো এগুলো কি বলো তো, গলদা চিংড়ি, কিন্তু ছোট ছোট। তা আমরা সবাই তো গলদা চিংড়ি মালাইকারি খেয়েছি, সবাই বাড়িতে বানিয়েছি। তা আমি আজকে অন্যরকম একটা বানিয়ে দেখাবো তোমাদেরকে। তা চলো এটাকে আমি কেটে নেবো এখন। এখানে দেখো চিংড়ি মাছটা আমি বেছে নিয়েছি। চিংড়ি মাছটা তখন বড় লাগছিল, বাছার পরে দেখো ছোট লাগছে। তো চলো, আর এখানে আমি আলুটা ভেজে নিয়েছি। চলো এখানে দিয়ে দিয়েছি হচ্ছে গোটা গরম মশলা, তেজপাতা আর একটু সাদা জিরে। দেখো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে দেবো। গোটা গরম মশলা দিলে তরকারির সেন্টটাই আলাদা হয়। এবার এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, আর দিয়ে দিচ্ছি টমেটো কুচি। দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে দেবো। এখানে দিয়ে দিচ্ছি এখন হচ্ছে রসুন বাটা। রসুনটা আমি বেটে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি জিরে আদা বাটা, আর দিলাম জিরে বাটা। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে দেবো। এখানে দিয়ে দিয়েছি একটু ধনে গুঁড়ো, আর এবার দিয়ে দেবো লঙ্কা বাটা। যে যেমন পরিমাণ ঝাল পছন্দ করে তেমনই দেবে। আর চিংড়ি মাছ একটু ঝাল হলেই বেশি ভালো লাগে। তো চলো দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে দিই। এখানে দিয়ে দিচ্ছি আমি হলুদ গুঁড়ো। মশলাটা অনেকটাই কষানো হয়ে গেছে, আর একটু আমি কষিয়ে নেব। আর এখানে আমি ওই ভেজে রাখা আলুটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। এখানে দেখো অনেকটাই কষানো হয়ে গেছে। এখন আমি জল দিয়ে দেবো। জল দিয়ে দিয়েছি।
দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া দেবো। খুব বেশি ঝোল করবো না, মাখা মাখা করবো। চলো দেখো চিংড়ি মাছটা আমি ভেজে নিয়েছি, এই ঝোলটা ফুটছে, এখন আমি দিয়ে দেবো। দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে দেবো। দেখো পুরো কমপ্লিট হয়ে গেছে তরকারিটা, দেখতে ভালো লাগছে, খেতে ভালো লাগবে। তা চলো তোমরা কে কে খাবে চলে আসবে। চলো টাটা, বাই।